Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, কালকে ইউএস মার্কেট বন্ধ ছিল, তাই বাইরে থেকে কোনো ক্লু আজকের মার্কেট, ইন্ডিয়ান মার্কেট পাইনি। নিফটি একদম পুরো সুস্থ ক্লোজিং হয়েছে, মানে মাত্র এক পয়েন্ট উপরে ক্লোজিং হয়েছে। দেখ, মানে কি, আমি কেন এক পয়েন্টটা গুরুত্বের সঙ্গে বলতে চাইছি, কারণ পজিটিভ ক্লোজিং হওয়ার দিনটা বাড়ছে। গতকাল যদি বলে থাকি 13 দিন, আজকে তাহলে 14 দিন নিফটি পজিটিভে ক্লোজিং হলো। এগুলো হচ্ছে ব্যতিক্রমী ঘটনা। অন্যদিকে ব্যাংক নিফটি আজকে কিন্তু 250 পয়েন্ট উপরে ক্লোজিং দিয়েছে। ওকে, ডিআইআই এবং এফআইআই দুজনে বাইং করেছে। ডিআইআই 1896 কোটি টাকার বাইং করেছে, এফআইআই 1029 কোটি টাকার বাইং করেছে। ক্লিয়ার? কিন্তু মূল উল্লেখযোগ্য যে ব্যাপারটা হলো, তাহলে নিফটি অল টাইম হাইতে ক্লোজিং দিয়েছে, ক্লোজিং হাই 25,280। কিন্তু আপনি যদি চার্টে যান তাহলে দেখুন ব্যাংক নিফটির খেলাটা দেখুন। ব্যাংক নিফটি কিন্তু তার যে অল টাইম হাই কবে করেছিল, এটা করেছিল জুলাই মাসে। কত হাই ছিল? হাই ছিল জুলাই মাসে 53,357। ওকে, তার আগের মাসে কত ছিল? 53,181। জুলাই মাসে ছিল 53,300 ধরুন 58। এবারে দেখুন, এই পরের মাসে কিন্তু ইনসাইড ক্যান্ডেল একটা হয়েছে, না নিচের দিকে লো ভেঙেছে না উপরের দিকে হাই ভেঙেছে। এবারে তার মানে কি, নিফটি উপর থেকে প্রায় 3% নিচে আছে। এই সরি, ব্যাংক নিফটি যদি এই 3%, মানে কি, যদি ব্যাংক নিফটি আবার উপরে যাওয়ার প্রবণতা দেখায়, তাহলে কিন্তু ব্যাংক নিফটি যদি আবার উপরে যাওয়ার প্রবণতা দেখায় এবং উপরে যাওয়ার জন্য তাকে এই 51,800 লেভেলটা ভাঙতে হবে। 51,800 লেভেল ভেঙে সে যদি আবার নতুন হাই করতে চায়, তখন নিফটি অটোমেটিক্যালি স্ট্রেংথ পাবে এবং তাতে নিফটি আরো উপরে যাবে। তাহলে ব্যাংক নিফটি এখন প্রায় 1500-1600 পয়েন্ট নিচে কাজকর্ম করছে। তাহলে ব্যাংক নিফটি যদি ভালো পারফর্ম করে, আর ব্যাংক নিফটি ভালো পারফর্ম করবে যদি এইচডিএফসি ব্যাংক, কোটাক ব্যাংক যারা দীর্ঘদিন ধরে পারফর্ম করছে না, তারা যদি বেটার পারফর্ম করে। ক্লিয়ার?
নেক্সট হচ্ছে, আজকে বেশি মানে কমপ্লিকেটেড ডিসকাশন করব না, আজকে দুটো শেয়ার নিয়ে ডিসকাশন করব। প্রথম টাটা টেকনোলজি। ফ্রেন্ডস দেখুন, টাটা টেকনোলজিতে অনেক ডেভেলপমেন্ট হচ্ছে। টাটা টেকনোলজি বিশেষ করে তার যে ম্যানেজমেন্টের যা কমেন্ট্রি, সেই অনুযায়ী তারা এক্সিস্টিং যে সমস্ত সিস্টেম গাড়িতে চলছে সেই সিস্টেমের মধ্যেই ইলেকট্রিক্যাল ভেহিকেলসের সিস্টেম ইনকর্পোরেট করতে পারবে এমন সিস্টেম তারা তৈরি করে ফেলেছে, মানে এই রিসার্চ তারা করে ফেলেছে। অর্থাৎ তারা এক্সিস্টিং সিস্টেমকে ইলেকট্রিক ভেহিকেল সিস্টেম কনভার্ট করার জন্য যা যা দরকার সেটা এই সমস্ত গাড়িতেই তারা করতে পারবে। কোথায় এর অ্যাপ্লিকেশন হবে সেটা অন্য ব্যাপার, কিন্তু এটা করতে পারবে। এবং টাটা টেকনোলজি সবচেয়ে বড় ক্লায়েন্ট হচ্ছে টাটা মোটর। ওকে, টাটা মোটর কিন্তু তার এই প্ল্যাটফর্মটাকে সবচেয়ে বেশি ইউজ করতে পারবে। তাছাড়া Tata technology artificial intelligence use করে প্রোডাক্টের ডিজাইন, প্রোডাক্টের sales pattern, artificial intelligence use করে কার ইন্স্যুরেন্স সেলস, এই সমস্ত জিনিসের উপর তারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইউজ করছে। নাও কেউ টার্গেট দিয়েছে, মানে টাটা টেকনোলজি 1290 টাকা পর্যন্ত যেতে পারে, কোনো ব্রোকারেজ বলেছে। ফ্রেন্ডস দেখুন, ব্রোকারেজ কি বললো না বললো, সবচেয়ে বড় জিনিস আপনার অ্যানালাইসিস আপনাকে স্ট্রং করতে হবে। ব্রোকারের চেয়েও বেটার অ্যানালাইসিস আপনি করতে পারবেন। যেমন ধরুন, ফার্স্ট দেখতে হবে কোম্পানি তার ফান্ডামেন্টালটা ধরে রেখেছে। বিশেষ করে টাটা গ্রুপের কোম্পানি, তাদের কিন্তু ফান্ডামেন্টাল মোটামুটি ঠিকই থাকে। যেমন ধরুন আজকে ম্যানেজমেন্ট বলছে তার মানে ফান্ডামেন্টালের মধ্যে লট অফ চেঞ্জ আসছে, business related lot of change আসছে। এবারে এই যে চেঞ্জটা আসছে এটা কোথায় অ্যাপ্লাই হবে, এটা রেজাল্টে ইয়ে হবে, আউটপুট দেখাবে। এবারে আমি যদি তার পুরনো রেজাল্ট দেখি, কোয়ার্টারলি রেজাল্ট দেখলে আমি কিন্তু তেমন ভাবে কিছুই বুঝতে পারবো না। ধরুন not significant change on sales, not significant profit on or margin change আছে। এবারে যদি আমি ইয়ারলি দেখি, ইয়ারলি যদি দেখা যায় যে আমি একটা জিনিস বলতে পারি, 22-এ যা সেলস ছিল 23-এ তার তুলনায় প্রায় ধরুন 20% সেলস বেড়েছে, তারপরের বারেও প্রায় 15% সেলস বেড়েছে।
22-এ যা প্রফিট ছিল তার তুলনায় 23-এ প্রফিট বেড়েছে, 24-এও প্রফিট বেড়েছে। এখানে হয়তো 10% প্রফিট বেড়েছে, এখানে হয়তো তার চেয়ে বেশি প্রফিট বেড়েছে। নাও 25-এর রেজাল্ট আসতে শুরু করেছে, একটাই কোয়ার্টারের রেজাল্ট এলো, তার মানে ফান্ডামেন্টাল is good. এবং এই বিগিনিং অফ 25-এ ম্যানেজমেন্ট কিন্তু অনেক রকমের কথা বলছে যে কোম্পানিটা ভালো হতে চলেছে। এবারে দেখুন, see what management is telling, সেটা কিন্তু তার চার্ট প্যাটার্নে কিন্তু দেখতে আপনি পেয়ে যাবেন। আমরা এবারে কোথায় যাব? চার্টে যাব। এবারে দেখুন চার্ট কি বলছে, কোনটা? Tata technology, Tata technology, okay. সেই এই হচ্ছে মান্থলি চার্ট। কতদিন আগে শেয়ারটা মানে এনএসইতে লিস্টিং হয়েছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11। This is 11th month running. ঠিক আছে, কোথায় ওপেন হয়েছিল? ধরুন যেদিন ওপেন হয়েছিল, ওপেনিং এইখানে হয়েছিল কোথায়? এই যে 1190 ফব্বির কাছে। হাই গেছিল কত? হাই গেছিল 1380-র কাছাকাছি। বর্তমানে শেয়ারটা লো কত দেখিয়েছিল? ধরুন 977-এর লো দেখানোর পরে বর্তমানে 1068-র কাছাকাছি ট্রেড করছে। নাও নেক্সট কোশ্চেন, কি করে আমরা ধরুন আমাদের যে থিওরি, যদি সিকোয়েন্সটা কি হচ্ছে, ম্যানেজমেন্ট মানে ফার্স্ট কোয়ার্টারের পরে কিন্তু গুড আউটলুকের একটা পরিসংখ্যান দিচ্ছে। চার্টে কিন্তু একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়েছে এবং সেই বুলিশ ক্যান্ডেলে গত মাসের যে ক্লোজিং, এই মাসের যে ক্লোজিং, এই মাস বলতে অগাস্ট মাসের ক্লোজিং কোথায় হয়েছে? 1066-এ। এবং এই যে মান্থলি ক্লোজিং আপনি যদি দেখেন, এই যে ক্লোজিংটা কবেকার ছিল? এপ্রিল মাসের ক্লোজিং কত ছিল? 1057। মান্থলি ক্লোজিং ম্যাটার করে, মান্থলি ক্লোজিং। তাহলে এপ্রিলের মান্থলি ক্লোজিং ছিল 1057, এ মাসে মান্থলি ক্লোজিং দিয়েছে 1066। ম্যানেজমেন্ট বলছে ভালো হচ্ছে, শেয়ার প্রাইস মুভ করার সম্ভাবনা অত্যন্ত প্রবল। যদি শেয়ার মুভ করে, then what is the target? First target হচ্ছে তার এই প্রিভিয়াস হাই 1380-র কাছাকাছি। তাহলে আমরা যদি তার ইয়ে করি, জাজমেন্ট করি, তাহলে আমি কি দেখতে পাচ্ছি? ধরুন আমি যদি এই হাই থেকে আমি যদি ফিবোনাকি রিট্রেসমেন্টটা লাগাই, তাহলে দেখা যাচ্ছে, তাহলে এটা হচ্ছে তার ধরুন পুরনো হাই, এই হাই টাচ করার পরে তার নেক্সট টার্গেট কোথায় আসছে?
যদি এই টার্গেটটা অ্যাচিভ করে, 1605 হচ্ছে তার নেক্সট টার্গেট। তারপরে টার্গেট কত? 2000। এবং আজকে যেভাবে 10 মাস 11 মাস লেগেছে, এও হতে পারে 10 মাস 11 মাসে সে এখানে যেতে পারে। যদি এই জায়গায় যায়, বর্তমান লেভেল থেকে প্রায় কত পার্সেন্ট প্রফিট? 27-28% প্রফিট। এই লেভেলে গেলে অ্যানাদার 27-28% প্রফিট। যদি বছরে 27-28% প্রফিট পান, নো ইস্যু। সুতরাং এই বেস বিল্ডিংয়ে কিন্তু Tata technology must buy. Okay, দীর্ঘদিন ধরে কনসলিডেট করেছে, এখন আমরা এটাকে বাই করতে পারি। আমরা তো অনেক আগের লেভেল থেকে বলেছিলাম, হাজারের লেভেল থেকে বলেছিলাম, এই শেয়ারটার দিকে আপনারা নজর রাখুন। নেক্সট আর একটা সুন্দর, তাহলে এক্ষেত্রে দুটো বললাম, এক হচ্ছে ফার্স্ট টার্গেট এইটা, অন্য টার্গেট আপনাদেরকে বললাম যে ফিবোনাকি লাগিয়ে নিজেরাই টার্গেট বের করতে পারবেন। এবং যখন একটা শেয়ার মুভ করে না, সে 15-20%-এর জন্য মুভ করে না, সে ধরুন 2-3 বছর ধরে র্যালি দেবে, দিয়ে সে দেখা যাবে 2000-3000-এর কাছাকাছি চলে যাচ্ছে, তারপরে নিচে এসে সে কনসলিডেট করবে। ক্লিয়ার? এবারে নেক্সট হচ্ছে আর একটা কোশ্চেন যেটা আমরা চর্চাও করেছি, বাজাজ ফিনসার্ভের টার্গেট কত বলেছি, কিন্তু আবার বলছি। দেখুন, এক হচ্ছে প্রথম হচ্ছে ফান্ডামেন্টাল দেখব, বাজাজ ফিনসার্ভের ফান্ডামেন্টালটা চেঞ্জ হচ্ছে কিনা। মানে ফান্ডামেন্টাল না চেঞ্জ হলে শেয়ার প্রাইস তো আর বাড়বে না। ফান্ডামেন্টাল হচ্ছে মেন, যে বেটার হচ্ছে কিনা, কি হচ্ছে কিনা, রেজাল্টটা বেটার হচ্ছে কিনা, আগের তুলনায় বেটার হচ্ছে কিনা। আমি যদি দেখি, আমি ইয়ার অন ইয়ার দেখবো। আপনি দেখুন 22-এ কত টাকার সেলস, 68,000 কোটি টাকার সেলস, প্রফিট 8,300। 23-এ 82,000 টাকার কোটির প্রফিট 12,000 কোটি টাকা। 24-এ 1,10,000 কোটি টাকার সেলস, প্রফিট 16,000, এই 15,600 কোটি। তাহলে আমি কি দেখছি? Fundamental is changing. তাহলে এবারে আমি চার্টে যাব। যদি ফান্ডামেন্টাল চেঞ্জ হচ্ছে, দীর্ঘদিন ধরে চেঞ্জ হচ্ছে, এবং আজকে যদি আমি বাজাজ ফিনসার্ভের শেয়ারটা দেখি, বাজাজ ফিনসার্ভের যদি শেয়ারটা দেখি, আজকে দেখুন কতদিন পরে সে মুভমেন্ট দেওয়া শুরু করেছে। এখনো পর্যন্ত কিন্তু সে তার যে প্রিভিয়াস হাই কত, 1938, সেই লেভেলকে ভাঙেনি। তাহলে কোথায় প্রিভিয়াস এটা কোথায় ছিল? এই জায়গায়। কবে? অক্টোবর 21। অক্টোবরে যদি দেখি 21 সালে তার সেলস কত ছিল?
60,000 কোটি টাকা, প্রফিট 7,300। সেই জায়গায় মার্চ যদি দেখি প্রফিট এবং সেলস প্রায় ডবলের কাছাকাছি হয়ে গেছে, কিন্তু শেয়ার প্রাইস মুভ করেনি। নাও তাহলে এবারে তাহলে শেয়ার প্রাইসটা কত দূর মুভ করতে পারে, শেয়ার প্রাইস কত দূর মুভ করতে পারে? এবারে দেখুন, যে থিওরি আমি এর আগে টাটা টেকনোলজিতে দেখালাম সেই থিওরি আপনি এখানে অ্যাপ্লাই করুন। এবং ফার্স্ট অ্যাপ্লাই করছি কোথায়, একটা ব্যাক টেস্টিং করছি। কোথায় ব্যাক টেস্টিং করছি, এইখানে আসি। আমরা দেখব এর আগে যে এই বাজাজ ফিনসার্ভ ক্র্যাশ করেছিল, সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি না বাজাজ ফিনসার্ভ প্রায় 60% ক্র্যাশ করেছিল। ওকে ওকে, বাজাজ ফিনসার্ভ কত পার্সেন্ট ক্র্যাশ করেছিল? প্রায় 60% ক্র্যাশ করেছিল। ফ্রেন্ডস দেখুন, এটা স্প্লিট হয়েছে, মানে স্প্লিট হয়েছে কি বোনাস হয়েছে আমার খেয়াল নেই, মোস্টলি স্প্লিট হয়েছে। আমি শেয়ারটাকে এই লেভেলে কিনেছিলাম, এই লেভেলে কিনে আমি এই ধরুন 17,000 লেভেলে বিক্রি করে দিয়েছিলাম। ওকে, মানে 4,000 লেভেলে আমি কিনেছিলাম তখন, এবং আমি রেখেছিলাম দীর্ঘদিন, তারপরে আমি কোনো কার পয়সা দরকার থাকার জন্য আমি বিক্রি করে দিয়েছিলাম, আবার আমি এন্ট্রি নিয়েছি। যাই হোক, আমি সেটা নিয়ে বলছি না, কিন্তু আমি যেটা বলতে চাইছি, আপনি যদি দেখেন যখন সে তার হাইটাকে পের করছে, ফার্স্ট লেভেল কত? 1.6% রিট্রেসমেন্ট, কারেক্ট। নেক্সট হচ্ছে 2.6, মানে 1987, এই কাছাকাছি চলে এসেছিল শেয়ারটা, প্রায় এখানে অব্দি চলে এসছে। তাহলে এটা একটা পদ্ধতি যাতে আমরা ভবিষ্যৎটাকে প্রেডিক্ট করতে পারছি। দেন আমরা এই একই থিওরি অ্যাপ্লাই করব এবারে। আমি যদি এইবারে একই থিওরি অ্যাপ্লাই করি, আমি দরকার পড়লে শ্যাডোগুলো নেবো না, আমি শুধু বডি থেকেই যদি আমি রিট্রেসমেন্টটা নেই, তাহলে ফার্স্ট হচ্ছে কি, ধরুন আমি এখান থেকেই নিলাম। ফার্স্ট আমরা এই যে এটা, মানে এই যে লো, এটা হচ্ছে ফার্স্ট টার্গেট, অর্থাৎ এইখান থেকে এইটার যে দূরত্ব, ধরুন 1700-1800 থেকে, ধরুন আমি 1800 1700, আমি রাউন্ড ফিগার নিলাম, 1800 থেকে ধরুন 1000, 800 পয়েন্ট ফার্স্ট। তাহলে টার্গেট যেটা হবে এইখান থেকে 800 পয়েন্ট উপরে যাবে। এটা আমাদের এই থিওরি অনুযায়ী, ফিবোনাকি নয়। কিন্তু ফিবোনাকি হিসাবে কোন টার্গেট যাচ্ছে?
ফিবোনাকি হিসাবে কোন টার্গেট যাচ্ছে? যখন এইটা থেকে সে বেরিয়ে যাচ্ছে, তার নেক্সট টার্গেট হচ্ছে কোথায়? 2271 আনুমানিক। নেক্সট হচ্ছে 3000। ক্লিয়ার? ফার্স্ট টার্গেট ধরুন 2300-র কাছাকাছি, তারপরের টার্গেট 3000-এর কাছাকাছি, তারপরের টার্গেট 3700 থেকে 3800-র কাছাকাছি। এবারে আপনি যদি এই জায়গা থেকে দেখেন 300, ধরুন 300 কত ছিল এই লোটা, 370 80 ধরুন, 400 যদি ধরি, আর এখানে যদি 1800 ধরি, তাহলে 4 4 16, 4 গুণ 4.5 গুণ শেয়ার প্রাইস বেড়ে গেছিল। 4 গুণ থেকে 4.5 গুণ শেয়ার প্রাইস বেড়ে গেছে। সুতরাং এখান থেকে আপনার যে শেয়ার প্রাইস বাড়াটা এখান থেকে 2 গুণ 3 গুণ আরামসে হতে পারে, কারণ সে যখন উপরে যাবে সে নিচে যাওয়ার জন্য একটা স্পেস রেখে দিবে যে কোথায় সে এসে আবার কনসলিডেট করবে। সুতরাং এত তাড়াতাড়ি কিন্তু আপনি ভাববেন না যে কত দূর যেতে পারে বলে আমি শেয়ারটা বিক্রি করব। ওয়েট, এই সমস্ত শেয়ার ধরে নিয়ে একবার যদি ঘুমিয়ে যান, তাহলে আপনি যখন আপনার 50-60 ইয়ার্স এজ হবে, তখন আপনি দেখলে বুঝে মানে আপনি অবাক হয়ে যাবেন যে শেয়ার আপনাকে কত পার্সেন্ট রিটার্ন দিচ্ছে। আপনি আশ্চর্য হব না যদি আগামী 2-3 বছরের মধ্যে এই শেয়ার 3700 3800 পর্যন্ত পৌঁছে যায়। হয়তো তারপরে সে আবার 2600 2700-র কাছাকাছি চলে আসতে পারে, বা ধরুন আপনি 50% সে কারেকশন দিয়ে দিল, পসিবল। কিন্তু মুভমেন্টটা করে সে এইভাবে, প্রোভাইডেড ফান্ডামেন্টাল যদি ঠিক মতো চলে, তাহলে কিন্তু এই সমস্ত শেয়ার ওইভাবেই কিন্তু মুভমেন্ট করবে। সুতরাং যে বা যারা এই শেয়ারের উপর পজিশন নিয়েছেন, আপনারা কিন্তু এত তাড়াতাড়ি বিক্রি করার কথা ভাববেন না। বাজাজ ফিনসার্ভ অত্যন্ত ভালো শেয়ার, পোর্টফোলিওতে সারা জীবন রাখা যায়, যেমনভাবে টাটা টেকনোলজিকেও সারা জীবন এখান থেকে পোর্টফোলিওতে রাখা যায়। এত তাড়াতাড়ি কি বলে প্রফিট বুকিং এর কথা ভাববেন না, ভাববেন জমি কিনে রেখেছি, ভাববেন সোনা কিনে রেখেছি। জমি কিনলে বেচার কথা অত বেশি ভাবেন না, সোনা কিনে রাখলে বেচার কথা ভাবেন। একইভাবে এই থিওরিতে এই সমস্ত শেয়ার যদি আপনি কিনে রাখেন যাদের ফান্ডামেন্টাল ভালো, দেন আপনি কিন্তু over a period of time আপনি কিন্তু অত্যন্ত বড় ক্যাপিটাল, মানে আপনি একটা বড় ক্যাপিটাল তৈরি করতে পারবেন। ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়েই কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরে।